Like, comment, share, subscribe.
ওয়ালাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর boutique থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ নতুন নতুন কিছু কালেকশন থাকবে, ফার্সি কালেকশন, গারারা কালেকশন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, মেনশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে ফার্সি কালেকশন, একেবারে আপডেট একটা কালেকশন, চমৎকার, খুবই সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ স্টোনের কাজ করা। এখানে স্টোনের কাজ করা আছে, নাকফুল স্টোনের কাজ করা আছে, হাফ পালের কাজ করা আছে, তিনটা প্যাটার্নের কিন্তু কাজ করা। নিচের পোর্শনটা কিন্তু কাজ করা হবে, পেছনে কিন্তু এই যে সুন্দরভাবে দেখেন প্যানেলটা কাজ করা আছে, হাতাটাও কাজ করা হবে, গর্জিয়াস করে কাজটা করা আছে, খুবই সুন্দর একটা লুক দিবে হাতাটা, চমৎকার ডিজাইনের ভিতরে। এটার গারাটা আমি দেখাই দিব, চমৎকার, খুবই সুন্দর, একেবারে অল ওভার কাজ করা, সামনে পেছনে দুই পাশে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, সামনে প্লাস ব্যাক সাইডেও কাজ হবে, এটা ব্যাক সাইডে ছেঁড়া কাজ হবে, সামনে অল ওভার গর্জিয়াস কাজ হবে। এটা যারা স্লিম তারা কিন্তু করতে পারবেন, হেলদি যারা তাদের কিন্তু হবে না। আমি সাইজ বড় দিব। অন্যটা কিন্তু সেম কাজ করা, কালার হবে পাঁচটা, পাঁচটা কালার দেখাই দিব। এটা হচ্ছে পেঁয়াজ কালার বলতে পিচ কালার, এটা হচ্ছে পিচ কালার, একেবারে বাসন্তী কালার, গোল্ডেন, গোল্ডেন বাসন্তী, এটা একেবারে হোয়াইট কালার, হোয়াইট কালার, খুবই চমৎকার। যে কোনো পার্টি ফাংশনে কিন্তু করতে পারবে, এনি পার্টি। একেবারে আউটলুকটা কিন্তু খুবই সুন্দর। একটা হবে মিষ্টি পেঁয়াজ, হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ, একটা হবে স্কাই কালার, হচ্ছে স্কাই কালার, চমৎকার। যে কোনো পার্টিতে পড়তে পারবে। সাইজ হবে 38 থেকে 40 পর্যন্ত সাইজ, ব্যাস 38 থেকে 40 যাদের লাগবে তারাই নিতে পারবেন এই জামাগুলো। আর প্রাইস থাকছে মাত্র 3250 টাকা, অনলি 3250 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। তো নেক্সট যে কালেকশনটা দেখা দিব, এটা আর অসাধারণ, একেবারে অরিজিনাল পিস, চমৎকার একটা কালেকশন কন্ট্রাস্টের ভিতরে, হচ্ছে কাতান কাপড়ের কন্ট্রাস্ট। ভিউয়ার্স, আমি দেখা দিব পুরাটাই জামা। এখানে দেখেন খুবই সুন্দরভাবে কটের কাজ করা আছে, এগুলো কিন্তু কট সুতার কাজ করা, একেবারে অল ওভার, এটা কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। নিচে খুবই সুন্দরভাবে কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, নাকফুল স্টোনের কাজ করা, একেবারেই লেটেস্ট। হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা কিন্তু ব্যাক সাইডটা থাকবে ছিটা কাজ করা, পেছনে কিন্তু ছিটা কাজ করা থাকবে চমৎকার ডিজাইনের মধ্যে। আর এটার মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে ভিউয়ার্স, কাতানের কন্ট্রাস্ট, এটা ম্যাজেন্টার সাথে পেস্ট কম্বিনেশন। এই যে কন্ট্রাস্টটা কিন্তু ওয়াও কম্বিনেশন, দেখেন খুবই চমৎকার। এই যে কাতান ফ্যাব্রিক্সের মধ্যে এখানে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে, নিচের পোর্শনটা কিন্তু কাজ করা আছে, একেবারে চমৎকার পেস্ট কালার, ম্যাজেন্টার সাথে পেস্ট হবে। ওড়নাটা বিশাল বড় হবে, আমি দেখাই দিব, একেবারে সেম টু সেম, বিশাল বড় একটা দোপাট্টা, পাশেও বড়, চওড়াতেও বড়, সব এই যে বিশাল বড় ওড়না। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টার সাথে হবে পেস্ট কম্বিনেশন। এটা হবে গ্রিন কালার, গ্রিনের সাথে হবে মেরুন রেড কম্বিনেশন, এই যে গ্রিনের সাথে মেরুন রেড কম্বিনেশন, জামের সাথে কালার হবে গ্রিন কালার কম্বিনেশন, হচ্ছে জাম বেগুনি কালার, জাম বেগুনির সাথে গ্রিন কালার কম্বিনেশন। আর আরেকটা কম্বিনেশন হবে পেস্ট কালার, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, ডিপ পেস্টের ভিতরে হবে ম্যাজেন্ডা কম্বিনেশন। সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 3050 টাকা। অনলি 3050 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই অরিজিনাল পিসগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি অ্যাড্রেসটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।